হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা সোমবার আর এখন বাজে সকাল আটটা। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। প্রত্যেক দিনের মতো সকালের বাসি কাজকর্ম কমপ্লিট, ফ্রেশ হয়ে নিয়েছি, সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে তো স্কুলে, আর তোমাদের দাদাভাইও মেয়েকে নিয়ে স্কুলে গেছে, আর তারপরেও বাজারে আছে আর কাজকর্ম রয়েছে সেই জন্য। আর আমি এখন কি করছি বলো তো, সকাল সকাল এই যে লাউ দানা, তারপরে ফটিক দানা, বিভিন্ন রকম দানা, এগুলোকে রোদ দিয়ে না শুকিয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আবারও যখন যার সময় হবে তখন সেগুলো এখান থেকে নিয়েই লাগিয়ে নেব। তবে মাঝে মাঝে একটু রোদ খাইয়ে যদি রাখা যায় তাহলে ভালো থাকে। আসলে সংসারটা আমার একার, সমস্ত দিক আমাকেই দেখাশোনা করে রাখতে হয়। আমি যদি ঠিকঠাক মেনটেন না করতে পারি তাহলে আমার সংসারটাই অগোছালো হয়ে থাকবে। আর তারপরে চলে আসলাম এই যে ঘরে, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাসি বিছানা সকাল থেকে গোছানো হয়নি, এমনি বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর সকালে এই ঘরটা একবার ঝাড় দিয়েছিলাম, তো নাতাটা দেওয়া হয়নি, যেহেতু কার্পেটটা তুলে দিয়েছি এখন রেগুলারই দেবো ভাবছি, তবে এটা একটু বেলায় দেবো। সব কাজকর্মগুলো কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে, কারণ কি ওই কালকে রাতে একটু তরকারি বেশি ছিল, তো সেই তরকারিটা এখানেই মেঝেতে রাখা রয়েছে, তো সেই জন্য একবারে সব বের করে নিয়ে গিয়ে তারপরে নাতা দেবো। আর এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে পাপোশ দুটো নিয়ে নিলাম, রোদে দিয়ে নেব। তো সেই ঘরটা লাগে না, কারণ সেই ঘরে খুব কমই তো ব্যবহার হয়, তো সেই কারণে আর কি। তো এই ঘরটাকেই রোদে দিয়ে দিলাম। আর তারপরে এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আমি একটা কথা বিশ্বাস করি, কি বলতো বন্ধুরা, ঘর বাড়ি যেমনই হোক না কেন, মাটির, টিনের বা শ্বেত পাথরের যাই হোক না কেন, সেটা যদি আমরা নিজেদের হাতের ছোঁয়ায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু নিজেদের কাছেই স্বর্গ মনে হয়। তো আমার এই মাটির ঘরটাকে আমি সেইভাবেই পরিপাটি করে গুছিয়ে কাজকর্মগুলো করি বলে এটা আমার কাছে কিন্তু স্বর্গে পরিণত হয়েছে। তবে তোমাদের মধ্যে থেকেও অনেকেই কমেন্ট করো যে তোমার মাটির ঘর হলেও কী হবে, বেশ সুন্দর করে গুছিয়ে রাখো, সত্যি খুব ভালো লাগে। আর যাই হোক না কেন ঘর বাড়ি একটু সুন্দর করে গুছিয়ে রাখলে নিজের মনের দিক থেকেও অনেকটা ভালো থাকা যায়, জানো তো। আর ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জিও কাজ করে।
তো ওই ঘরটাকে পরিষ্কার করে চলে আসলাম এই ঘরে। এই যে কালকে কেচেছিলাম বেডশিট, মশারি, বালিশের কভার, তো সেগুলো এখন গুছিয়ে নেব, নিয়ে এই ঘরের বিছানাটাও একটু ঝেড়ে নেব। আজকে সকালে খাওয়ারের জন্য কোনো কিছু করতে লাগবে না, কারণ ওই যে কালকে রাতের একটু চিকেন রয়ে গেছে, তো সেটাকেই গরম করে নেব, নিয়ে তারপরে সেটা দিয়ে আমরা মুড়ি খেয়ে নেব। তো সেটা এখনই করবো না, মেয়ে আসার একটু আগে আগে করে নেব, ততক্ষণে এই কাজগুলো কমপ্লিট করে নিই। আর এখন বাজে প্রায় পৌনে নটা মতো, ওই নটা নাগাদ তরকারিটা গরম করে নেব, কারণ কি আবার বেশি বেলা পর্যন্ত এমনি রাখলে নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এদিকে বেডশিট বালিশের কভার গোছানো হয়ে গেল, এখন মশারিটাও গুছিয়ে নিলাম। তবে এই যে কী জানো তো, মশারিটাকে না আমি খুব সুন্দরভাবে গুছাতে পারি না, তো যথেষ্ট চেষ্টা করে যতটা পারলাম করলাম। আর তারপরে যে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, তারপরে মশারি বেডশিট বালিশের কভারগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তো চলো এখন এই ঘরের বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এতটাই ভীষণ ভ্যাবসা গরম জানো তো, ফ্যান না ছাড়িয়ে কাজ করাই যায় না। তো তারপরে চলে আসলাম এই ঘরে, ওই যে বেডশিট মশারির কভার, মশারি বালিশের কভার এগুলো রাখার জন্য। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তারপরে যে মেয়ের জামা রাখা হয় এই ঝুড়িটার মধ্যে, তো এটা আমাকে প্রত্যেক দিনই গোছাতে হয়, কারণ কি ওই যে মেয়ে বের করে যখন তখন যেটা সেটা পরে, আর গুছিয়ে তো রাখতে পারে না, অগোছালো হয়ে যায়। আর গুছিয়ে না রাখলে না পরপর জিনিসটা নিতেও অসুবিধা লাগে। তো সেই জন্য এটাকে আমাকে কোনো একটা সময় বের করে দিনের তো এই জিনিসটাকে গুছিয়ে নিতে হয়। তো আজকে ভাবলাম এই সময়টাই গুছিয়ে নিই। আসলে কী বলতো, ঘর বাড়ি গুছিয়ে রাখার জন্য অনেক টাকা পয়সা দিয়ে জিনিস কেনার কোনো প্রয়োজন নেই, একটু বুদ্ধি খাটিয়ে আর একটা লক্ষ্মীশ্রী মেয়েই হলো ঘর বাড়ি গুছিয়ে রাখার জন্য যথেষ্ট। তার মানে আমি এটা বলছি না যে আমি লক্ষ্মীমন্ত মেয়ে। তো যাই হোক, এটা কিন্তু কথাতেই আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, তবে সেই রকমই না ঘর বাড়ি গোছানো থাকে একটা মেয়ের কারণেই। এমন অনেক বাড়িতে আমি গিয়েছি জানো তো, তাদের না বিশাল সুন্দর ঘর বাড়ি, অনেক কিছু জিনিসপত্রও আছে, দামি দামি ফার্নিচার, কিন্তু না তার ঘর মানে পুরো ঘরটার মধ্যে যেন একটা কেমন অস্বস্তিকর ভাব থাকে, অগোছালো ভাব, চারিদিকে যেন একরকম ভ্যাপসানো গন্ধ, তো দেখেছি। আর তো যাই হোক সেরকম সেটাই আর কি, সেটা কিন্তু হয়ে থাকে শুধুমাত্র একটা মেয়ের কারণেই। কারণ এইসব ক্ষেত্রে কোনো পুরুষ মানুষের হাত থাকে না, বা তারা সংসারের কোন দিকটা কীভাবে গোছানো হবে বা হলো সেই সব কিন্তু দেখে না, তারা শুধু ইনকামটাই দেখে। আর একটা মেয়েকে ওইগুলোও দেখতে হয়, প্লাস তার ইনকাম মানে তার স্বামীর ইনকাম কতটা, সেটা কীভাবে ম্যানেজ করলে তার সংসার ভালোভাবে চলবে, সেটা কিন্তু একটা মেয়েকেই দেখতে লাগে। তো আমার মনে হয় একটা পুরুষ মানুষের থেকে একটা মেয়ে মানুষের অনেকটা পরিশ্রম হয়ে যায় সব কিছুর দিক থেকে, মানসিক এবং শারীরিক।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, জানি না কিছু ভুলভ্রান্তি বললাম কি না, যদি ভুল বলে থাকি অবশ্যই এটা মাফ করে দিও। আর তারপর দেখো চলে আসলাম যে ঘরটা একটু নাতা দিয়ে নিতে, আর ওই সাইডটা আজকে আর দেবো না, এইখান থেকেই দিয়ে নেবো। যেহেতু এই দিকটায় যে তরকারিপত্র রাখা ছিল শুধু ওই জায়গাটা তো দিতেই লাগতো, শকুর যেহেতু তরকারিটা, তো সেই জন্য ওইখানটায় আর শুধু দেবো কেন, পুরো ঘরটাই দিয়ে নিচ্ছি। তবে এই কদিন দেখছি বেশ ঘরটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, আলনাটা থাকার কারণে জানলাটাও খোলা যাচ্ছিলো না, আর আলনাটা থাকার কারণে জামা কাপড়ের একটা মানে কীরকম একটা লাগতো, তো সেই কারণে না দেখতে হয়তো ভালো লাগতো, কিন্তু মানে ঘরটার মধ্যে একটা অস্বস্তিকর লাগতো, গরম গরম ভাব। তো যেদিন থেকে এই ঘরটা আলনাটা বের করে জায়গাটা মানে ক্লিয়ার করা হয়েছে, তো আর এই যে মেঝেটায় প্রত্যেক দিন নাতা দিচ্ছি, তো ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা একটা ফ্রেশ ফ্রেশ লাগছে। আর তারপর অনেক দিন ধরে ভাবছিলাম এই গাছগুলোর না মাটিগুলো শক্ত হয়ে গেছে, একটু খুঁচিয়ে দেবো, তো সেটার আর সময় হয়ে উঠছিল না, তারপর গরমে ইচ্ছাও করছিল না। তো আজ ভাবলাম সময় যেহেতু পেয়েছি আজকে এই কাজটা করেই নেব। তাই যে কয়েকটা গাছ বাইরে বের করে নিয়ে আসলাম, ওইদিকে রেলিংয়ের মধ্যে রাখা ছিল, তো ওখানে রোদও লাগে জলও পড়ে সবই হয়, কিন্তু এই কাজটা আর করা হচ্ছিল না, তাই গাছগুলো না কীরকম একটা লাগছিল। তো সেই কারণে গাছগুলোকে আজকে বের করে নিয়ে এসে এখন একটু মাটি খুঁচিয়ে দিচ্ছি। তো এই সব গাছগুলোকেই এখন বসে বসে মাটিগুলো খুঁচিয়ে দেবো। আর মাটি খুঁচিয়ে দিলে গাছের গোড়া থেকে হাওয়া বাতাসটা ভালো পায়, আর জলটা দিলেও ঠিকঠাক কাজ হয়। আর ওপরের মাটি যদি শক্ত হয়ে যায় না, নিচের মানে গাছের গ্রোথটা কম হয়। আর এদিকে দেখো এই কাজ করতে করতে মেয়ে চলে এলো স্কুল থেকে, মানে এখন দশটা বাজে। তো মেয়ে স্কুল থেকে আসলো, আর তোমাদের দাদাভাইও বাড়ি ওই একসঙ্গে নিয়ে আসলো, আসার সময় চপ নিয়ে এসছে। তো এখন এই কাজটা কমপ্লিট করে তিনজনে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দুপুরে রান্না। তবে আজকের রান্না একেবারেই হালকা, কারণ কি আমি এইভাবেই ব্যালেন্স করে চলি। ওই যে একটু আগে বললাম না, আমার সংসারটা কীভাবে ভালো থাকবে, সংসারের মানুষগুলো কীভাবে ভালো থাকবে, সেটা আমিই মেনটেন করতে পারবো। তো সেই কারণেই কালকে রাতে চিকেন হয়েছে, আজকে সকালে চিকেন খাওয়া হবে, তো সেই কারণে দুপুরটা একেবারেই হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। যে গরম পড়েছে, খাওয়া দাওয়াটা একটু মেনটেন না করলে শারীরিক দিক থেকে ভীষণ সমস্যা হয়ে যায়। মানে এমনিতেও তোমাদের দাদাভাইকে নাইট করতে হয়, রাত জাগতে হয়, তার কারণে না ওর খাওয়া দাওয়াটা ভীষণভাবে মেনটেন করতে হয়, আর সেই কারণেই এটা আমি করে থাকি। আর এই যে ওইদিকের কাজটা কমপ্লিট করে হাত মুখ ধুয়ে চলে আসলাম, যে তরকারিটা গরম করে নিচ্ছি। এখন এই তরকারিটা গরম করে আর চপ এনেছি, এই দিয়ে আজকে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাসনগুলো নিয়ে। সকাল থেকে অনেকগুলো বাসন রয়েছে, ওই চা খাওয়া থেকে শুরু করে চা খাওয়া, দুধ গরম করা, তরকারি গরম এবং সকালের মুড়ি খাওয়া, তো সমস্ত বাসনগুলো রয়েছে। আর হাঁড়িটাও সকালে ধোয়া হয়নি, কারণ ওর মধ্যে একটা অল্প ভাত ছিল, তো সেগুলো এখন কমপ্লিট করে এখন সব বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে গিয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো। তা নাহলে এগুলো যদি জমা থাকে তারপরে আবারও রান্নার জন্য কিছু বাসন বেরোবে, তখন অনেকটাই পরিমাণ হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমারই অসুবিধা হয়ে যাবে। সেই কারণে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গিয়ে তারপরে রান্নার কাজ করব। আর রান্না তো একেবারেই বলেছি না হালকা পাতলা, ওই আলু সেদ্ধ দেবো, ডাল করবো আর একটু পটল ভাজা, তো এটাই করব। আর আম তো আছেই সঙ্গে, সেই কারণে আর বিশেষ কিছু রান্নাবান্না করব না। আর আজকে একবারে দুবারের রান্নাই করে নেব। তো এই কদিন আমি এরকমই করছি, আজ একদিন দুবারের রান্না, মানে একদিন জল ঢালা ভাত আর একদিন গরম ভাত। আর এই তো আমার বাসনগুলো সমস্ত বাসন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন গিয়ে এবার রান্নার দিকে যাব। তো তারপরে আবার কিছুটা সময় পরে ইতিমধ্যে আমার ভাত কিন্তু হয়ে গেছে, তো ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে পেঁয়াজ ভাজা দেখো তুলে রেখেছি আলু সেদ্ধ মাখানোর জন্য। আর এখন এই যে পটলগুলো আগের থেকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এই যে পটলগুলোই ভেজে নেব। তো এই যে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলো নামিয়ে নিয়ে এর মধ্যে হালকা একটু পোস্ত ছড়িয়ে দেব, তাহলেই হয়ে যাবে। আর এখন ডালটা একটু ফোড়ন দিয়ে নেবো, নিলেই আমার দুপুরে রান্না কমপ্লিট। আর আলু সেদ্ধ দিয়েছি, আর সঙ্গে একটা কাঁচকলাও ছিল বাড়িতে, তো সেটাকেও সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলা সেদ্ধ খেতে, পেঁপে সেদ্ধ খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো পটলগুলো এখন পোস্ত ছড়িয়ে দিলাম, আর এখন এই যে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। তবে আজকের এই ডালটা না আজকেই এনেছে বাড়িতে, তবে ডালটা একেবারেই ভালো না। যখন খেতে বসেছি ডালটার স্বাদ একেবারেই ভালো না। তোমাদের দাদাভাই বলছে চেঞ্জ করে নিয়ে আসবে, মানে এটা কম দামি ডাল দিয়ে দিয়েছে ভুল করে দোকানি, জানে আমরা কোনটা নেই, তবে কিন্তু ভুল হয়ে গেছে আর কি। তো যাই হোক, কী বলতো, আমাদের ইনকামটা কম ঠিকই, কিন্তু খারাপ জিনিসটা না তোমাদের দাদাভাই মোটেও খাওয়ার জন্য আনে না। বলছে কম দামি জিনিস খেয়ে জিনিসটা মানে খেতে পারবো না তৃপ্তি করে, তাহলে লাভ কি, সেই তো নষ্ট হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আর ওই সন্ধ্যাবেলা মেয়ে তো টিউশন গেছে, তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে একটু বাজার গিয়েছিলাম যে ভুরুটা প্লাগ করতে। অনেক দিন হয়ে গেছে করা হয়নি। তারপরে কালকে বিয়ে বাড়ি আছে না, মানে মেয়ের নাচের ম্যাডামের বিয়ে, তো সেই জন্য একটু ভুরুটা একটু প্লাগ করে এলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো।
আর হচ্ছে একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো সেইটা নিয়ে আসলাম। আর একটু টুকটাক কেনাকাটা ছিল, তো সেগুলো করতে গেছিলাম। রাতে রান্না হবে না, জল ঢালা ভাত। তো চলো, মেয়ে টিউশন গেছে, তোমাদের দাদাভাই এখন আনতে গেছে। আর আমি শুধু আলু ভাজা ডিম ভাজা করবো ওই জল ঢালা ভাত খাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে এগুলো এখন দেখিয়ে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই শাড়িটা এখনও পরা হয়নি, নতুন থেকেই কিনেছিলাম, দু তিন মাস হয়ে গেছে, তো পরা হয়েছিল না। এই যে ব্লাউজটা বানিয়েছি, কালকেই পরবো। নিজে বানাতে জানি, কিন্তু মেশিন খারাপের জন্য আমাকে লোকের কাছে বানাতে দিতে হলো। ভাবছি মেশিনটা বিক্রি করে দেবো, কারণ বারবার খারাপ হয়ে যাচ্ছে। আসলে মেশিনটা ভালো পড়েনি মনে হয়। এমনি সিম্পল বানিয়েছি, কিছু করিনি, আমার ডিজাইন ভালো লাগে না। এই যে একটা কাজল কয়েকদিন আগে কিনেছিলাম, কিন্তু মেয়ে নষ্ট করে ফেলেছে, মানে পড়তে গিয়ে ভেঙে ফেলেছে। আগের দিন একটা কোথায় যাবো বলে রেডি হচ্ছিলাম, তো ভেঙে ফেলেছে। হ্যাঁ, তো দেখো এই চারটে চুড়ি নিয়েছি। এই হাতের চুড়িগুলো অনেক দিন হয়ে গেছে, কালার এখনও আছে ঘরে পরার জন্য। আর এই যে কালকে যাবো বলে তার জন্য। ডিজাইনটা কেমন হয়েছে একটু কমেন্ট করো। আর এই যে এই দুটো নেল পালিশ, তো মেয়ে আসার আগে লুকিয়ে দিতে হবে, নাহলে আবার নষ্ট করে ফেলবে। তাহলে চলো তাহলে চলো বন্ধুরা, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।